সফল কর হে প্রভু আজি সভা, এ রজনী হোক তব মহোৎসবা। সফল কর হে প্রভু আজি সভা। বাহির অন্তর ভুবন চরাচর মঙ্গল ডোরে বাঁধি এক করো। বাহির অন্তর ভুবন চরাচর মঙ্গল ডোরে বাঁধি একই করো। শুষ্ক হৃদয় করো প্রেমে সরসতর, শূন্য নয়নে আনো পূর্ণ প্রভা। সফল কর হে প্রভু আজি সভা, এ রজনী হোক মহোৎসবা। সফল কর হে আজি আজি সভা। অভয় দ্বার তব কর হে অবারিত, অমৃত উৎস তব কর উৎসারিত। গগনে গগনে কর প্রসারিত, অতি বিচিত্র তব নিত্য শোভা। সফল কর হে প্রভু আজি সভা। সব ভকতে তব আনয়ে পরিষদে, বিমুখ চিত্ত যত কর নত তব পদে। সব ভকতে তব আনয়ে পরিষদে, বিমুখ চিত্ত যত কর নত তব পদে। রাজয়োধীশ্বর তব চির সম্পদে, সব সম্পদ কর হত গরবা। রাজয়োধীশ্বর তব চির সম্পদে, সব সম্পদ কর হত গরবা।
সফল কর হে প্রভু আজি সভা, সফল কর হে প্রভু আজি সভা। স্বামী সেই জার্মান আর ফ্রান্সের কথা বলছেন। 24শে অক্টোবর সন্ধ্যার সময় ট্রেন প্যারিস ছাড়ল। অন্ধকার রাত্রি, দেখবার কিছুই নেই। আমি আর মসিও বোয়া এক কামরায়। শীঘ্র শীঘ্র শয়ন করলাম। নিদ্রাহতে উঠে দেখি আমরা ফরাসি সীমানা ছাড়িয়ে জার্মান সাম্রাজ্যে উপস্থিত। জার্মানি পূর্বে বিশেষ করে দেখা আছে, তবে ফ্রান্সের পর জার্মানি বড়ই প্রতিদ্বন্দ্বী ভাব। যাতে তকহস্তি শিখরং প্রতিরোষধীনাং। একদিকে ভুবনস্পর্শী ফ্রান্স প্রতিহিংসা নলে পুড়ে পুড়ে আস্তে আস্তে খাক হয়ে যাচ্ছে। শুনুন, একদিকে ভুবনস্পর্শী ফ্রান্স প্রতিহিংসা নলে পুড়ে পুড়ে আস্তে আস্তে খাক হয়ে যাচ্ছে, আর একদিকে কেন্দ্রীয় নতুন মহাবল জার্মানি মহাবেগে উদয় শিখারের মুখে চলেছে। কৃষ্ণকেশ অপেক্ষাকৃত খর্বকায়, শিল্পপ্রাণ, বিলাসপ্রিয়, অতি সুসভ্য ফরাসি শিল্পবিন্যাস। আর একদিকে হিরণ্যকেশ দীর্ঘাকার দিগ্নাগ জার্মানির স্থূল হস্তাবলে প্যারিসের পর পাশ্চাত্য জগতে আর নগরী নাই। সব সেই প্যারিসের নকল অন্তত চেষ্টা। কিন্তু ফরাসিতে যে শিল্প সুষমার সূক্ষ্ম সৌন্দর্য, জার্মানি, ইংরেজ, আমেরিকা সে অনুকরণে স্থূল। ফরাসি বলবিন্যাসেও যেন রসপূর্ণ। জার্মানির রূপবিকাশ চেষ্টাও বিভীষণ। ফরাসি প্রতিভার মুখমণ্ডল ক্রোধাক্ত হলেও সুন্দর। কি সুন্দর বর্ণনা দেখুন স্বামীজি। জার্মানির প্রতিভার মুখর হাস্যবিমণ্ডিত আনয়ন যেন ভয়ঙ্কর। ফরাসির সভ্যতা স্নায়ুময়, কর্পূরের মতো, কস্তুরীর মতো এক মুহূর্তে উড়ে ঘরদোর ভরিয়ে দেয়। জার্মানির সভ্যতা পেশিময়, সীসার মতন, পাড়ার মতন ভারী, যেখানে পড়ে আছে তো পড়েই আছে। জার্মানের মাংসপেশি ক্রমাগত অশান্তভাবে ঠোকাঠুকি হাতুড়ি আজন্ম মারতে পারে। ফরাসির নরম শরীর, মেয়ে মানুষের মতন, কিন্তু যখন কেন্দ্রীভূত হয়ে আঘাত করে সে কামড়ায় কামারের এক ঘা, তার বেগ সহ্য করা বড়ই কঠিন। জার্মানি ফরাসির নকলে বড় বড় বাড়ি অট্টালিকা বানাচ্ছে, বৃহৎ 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 মূর্তি, অশ্বারোহী রথী সেই প্রাসাদের শিখরে স্থাপন করছেন। কিন্তু জার্মানের দোতলা বাড়ি দেখলেও জিজ্ঞাসা করতে ইচ্ছা হয়, এই বাড়ি কি মানুষের বাসের জন্য না হাতি উটের তাবেলা? খুব সুন্দর জিনিস। সেদিকে জাপানও তাই সুন্দর।
স্বামীজি জাপানেরও খুব সুখ্যাতি হয়েছে দিক দিয়ে। জার্মানির দোতলা বাড়ি দেখলে জিজ্ঞাসা করতে হয়, এই বাড়ি কি মানুষের বাসের জন্য না হাতি উটের তাবেলা? আর ফরাসির পাঁচতলা হাতি ঘোড়া রাখবার বাড়ি দেখে ভ্রম হয় যে বাড়িতে বুঝি পরীতে বাস করবে। পাঁচতলা উঁচু হাতি ঘোড়া রাখার বাড়ি, কিন্তু সেখানে বাড়িটা এত সুন্দর করে করা, এত সৌন্দর্য তার শিল্পকলা যে সেখানে মনে হয় পরীরাই বাস করে। আমেরিকা জার্মান প্রবাহে অনুপ্রাণিত। লক্ষ লক্ষ জার্মান প্রত্যেক শহরে। ভাষা ইংরাজি হলে কী হয়, আমেরিকা আস্তে আস্তে জার্মানিত হয়ে যাচ্ছে। জার্মানির প্রবল বংশবিস্তার। জার্মান বড়ই কষ্টসহিষ্ণু, আর জার্মানি ইউরোপের আদেশদাতা সকলের উপর। অন্যান্য জাতের অনেক আগে জার্মানির প্রত্যেক নরনারীকে রাজদণ্ডের ভয় দেখিয়ে বিদ্যা শিখিয়েছে, আজ সে বৃক্ষের ফল ভোজন করছে। জার্মানির সৈন্য প্রতিষ্ঠায় সর্বশ্রেষ্ঠ। জার্মানি প্রাণপণ করেছে যুদ্ধপাতেও সর্বশ্রেষ্ঠ হতে। জার্মানির পণ্য নির্মাণ ইংরাজকেও পরাভূত করছে। ইংরেজের উপনিবেশও জার্মান পণ্য। জার্মান মনুষ্য ধীরে ধীরে একাধিপত্য লাভ করছে। জার্মানির সম্রাটের আদেশে সর্বজাতি চীন ক্ষেত্রে অবনত মস্তকে জার্মানি সেনাপতি অধীনতা স্বীকার করেছেন। আমার মনে হয় ওই যে হিটলার তো জার্মানি ছিল। ওই হিটলারের কথা বলি, এবারে হিটলারের অভ্যুত্থান হচ্ছে আস্তে আস্তে। সারাদিন ট্রেন জার্মানির মধ্যে দিয়ে চলল। বিকেলবেলা জার্মানির আধিপত্যের প্রাচীন কেন্দ্র এখন পররাষ্ট্র অস্ট্রিয়ার সীমানায় উপস্থিত। এ ইউরোপে বেড়াবার কতগুলি জিনিসের উপর বেজায় শুষ্ক শুল্ক, অথবা কোনো কোনো পণ্য সরকারের একচেটে, যেমন তামাক। আবার রুশ ও তুর্কিতে তোমার রাজ্যের ছাড়পত্র না থাকলে একেবারে প্রবেশ নিষেধ। ছাড়পত্র অর্থাৎ পাসপোর্ট একান্ত আবশ্যক। তাছাড়া রুশ এবং তুর্কিতে তোমার বইপত্র কাগজ সব কেড়ে নেবে। তারপর তারা পড়ে শুনে যদি বোঝে যে তোমার কাছে তুর্কীয় বা রুশের রাজত্বের বা ধর্মের বিপক্ষে কোনো বই কাগজ নেই, তাহলে তখন ফিরিয়ে দেবে, নতুবা সেসব বইপত্র বাজেয়াপ্ত করে নেবে। অন্য অন্য দেশে এ পোড়া তামাকের হাঙ্গামা বড়ই হাঙ্গামা। সিন্দুক, প্যাঁটরা, গাঁটরি সব খুলে দেখাতে হবে তামাক প্রভৃতি আছে কিনা। আর কনস্টান্টিনোপল আসতে গেলে দুটো বড় জার্মানি আর অস্ট্রিয়া অনেকগুলো ক্ষুদে দেশের মধ্যে দিয়ে আসতে হয়। ক্ষুদেগুলো পূর্বে তুরস্কের পরগনা ছিল, এখন স্বাধীন খ্রিস্টান রাজারা একত্র হয়ে মুসলমানের হাত থেকে যতগুলো পেরেছে খ্রিস্টানপূর্ণ পরগনা ছিনিয়ে নিয়েছে। এই ক্ষুদে পিঁপড়েদের কামড়ালে কামড় ডেঁড়োদের চেয়ে অনেক অধিক। আচ্ছা, এখানে আমি এবারে শুরু হবে অস্ট্রিয়া আর হাঙ্গেরি। এ তো জার্মানির কথা গেল।